হ্যাঁ পাচ্ছি গুরুজি, পাচ্ছি গুরুজি।
হ্যাঁ আলী বলো কোথা থেকে বলছো?
হ্যাঁ।
হ্যাঁ আলী বলো কোথা থেকে বলছো?
আহ, নমস্কার গুরুজি, আমি আলী বলছি কাতার থেকে।
ঠিক আছে আলী, ঠিক। সরাসরি আরবের মতো একটা কান্ট্রিতে অলরেডি ধরে দেওয়া হচ্ছে, তুমি যেই জায়গা আছো তার ডাইরেকশন অনুসারে বলে দেওয়া আছে যে একটা স্যানিটাইজার লিকুইড প্রোডাক্ট ওখানে রাখা আছে। সমস্ত ঘটনাটা আলী মিলল তো?
হ্যাঁ গুরুজি, একদম একদম গুরুজি।
ঠিক ঠিক, একদম একদম আলী, যেটা বলা হলো যে জলের বোতল ফাঁকা থাকবে, তাই আছে তো আলী?
হ্যাঁ একদম একদম গুরুজি, একদম হচ্ছে গুরুজি।
ঠিক। তোমার লোম খাড়া হয়ে উঠছে অলরেডি, মানে হাতের। ফাইনালি consultancy করলাম, বাও কি আজকে consultancy আলী, আজকে যে consultancy হয়েছে সেটা অসাধারন এবং বেশ অনেকটা টাইম হওয়া আছে অটোকাটের মধ্যেই। এবং আলী কেমন লাগলো আজকে যখন সরাসরি তোমার ওখানকার জায়গার নাম এবং তোমার ওখানকার মানুষের নাম পর্যন্ত কোট করে কথাবার্তা বলা হয়েছে, এবং তোমার বাড়িতে যে একটা ধর্মীয় অনুষ্ঠানও হতে চলেছে সেটা নিয়ে একটা প্রিপারেশন, সেটাও অলরেডি আলোচনা হলো, এবং এভরিথিং যে আলী সেদিনকার তুমি একটা দোকানে গিয়েছিলাম, সেখানে যে একজন মানুষ এসেছে যার পেটে স্টোন হয়ে গেছে, সেই স্টোন রিগার্ডিং কথাবার্তা বলেছে, সেটা পর্যন্ত ক্যালকুলেশনে ধরে দেওয়া হয়েছে। আলী ওভারঅল কেমন লাগলো এই ঘটনাগুলো?
আহ গুরুজি আমি খুবই খুশি, আমি দুর্দান্ত লেগেছে গুরুজি। প্রতিটা প্রতিটা প্রেডিকশন প্রতিটা প্রেডিকশন গুরুজি আশ্চর্যজনক এবং ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ক্যালকুলেশন করে আপনি যেভাবে আহ, আপনি তুলে ধরেছেন, তাতে আমি তো পুরো আমার লোমটে খাড়া হয়ে গেছে।
একদম।
এবং গুরুজি আপনার শিষ্যই আমি অনেক ধন্য যে গুরুজি সামান্য অন্য মানুষের আহ ইঙ্গিতে যে পেটে পাথর যে বিষয়টা, সে নামটা তুলে ধরা, এটাও একটা চারটিখানি কথা না, যা অঘোরী তারা ছাড়া এই দুনিয়ায় অসম্ভব, প্রেডিকশন অসম্ভব।
একদম
আর গুরুজি আমার কর্মক্ষেত্রে যে নামগুলো আপনি বলেছেন, সেম টু সেম নাম গুরুজি মিলে গেছে, সব মিলে গেছে।
একদম
এবং এখানে খালি বোতল ছিল, সেটাও আপনি নিখুঁত ভাবে প্রেডিকশন, যা আমার গুরুজি ছাড়া সম্ভব না।
একদম ঠিক ঠিক
আবার আবার এখানে একটা বোতল ছিল, এখানে একটা লিকুইডের একটা বোতল ছিল স্যানিটাইজারের, সেটাও আপনি ধরেছেন আপনার তন্ত্রে।
একদম
মানে আপনার সাধনার গুরুজি জাস্ট চুটকিতে গুরুজি সবকিছু আপনি এ টু জেড ধরতে পারছেন এবং তার ক্যালকুলেশন মিলে যাচ্ছে।
একদম
এটা খতরনাক গুরুজি প্রেডিকশন, খতরনাক। আর গুরুজি আহ, আপনি যে বিষয়গুলো আমাকে আগে বলেছিলেন তাতেও সেগুলো সবই মিলেছে।
এ
এবং আপনার যে শত্রু দমনের যে ম্যাজিক এস এম এস যে প্যাকটা, সেটা আমি কাজ করাতে হাফ চলছে, হাফ সময়, তো তাদের বাকি শত্রুদের সমস্ত স্তম্ভন হয়ে গেছে।
ঠিক ঠিক
দুর্দান্ত রেজাল্ট এস এম এস প্যাকের, দুর্দান্ত।
ঠিক ঠিক ঠিক
আর গুরুজি আহ, নতুন যে আমি যে রিলেশনশিপের যে এটা করেছিলাম, তাতেও আমি যথেষ্ট রেজাল্ট পেয়েছি এবং তার আমি রেজাল্ট আমি দেখছি, ভবিষ্যৎ দেখছি, যা গুরুজির কথা মতো সেম টু সেম একদম ভালোই।
ঠিক ঠিক
আর একটা গুরুজি আহ, যে আম, যে মানি রিলেটেড যে একটা ব্যাপার, মানি রিলেটেড যে ক্যালকুলেশন, যে থিওরি, সে থিওরি গুরুজির নিচে সব, গুরুজির নিচে সব।
ঠিক একদম। একদম।
কারণ মানি রিলেটেড যে থিওরি, আমি যে পরিমাণে টাকা পেয়েছি গুরুজি রেমেডি করে, তাতে আমি খুশি এবং অঘোরী তারা ভৈরব ছাড়া অসম্ভব গুরুজি।
ঠিক। ঠিক। ঠিক ঠিক।
তো আমি গুরুজি অনেক খুশি, আমি লাকি গুরুজি আপনার জন্য, আপনার শিষ্য হয়ে, এবং আমি সবাইকে প্রণাম করছি এবং আপনার টিম যথেষ্ট সহযোগিতা করেছে, আপনার টিম সব থেকে বেস্ট সার্ভিস দিয়েছে আমার জন্য।
ঠিক। ঠিক। একদম।
আমি এত দূরে কাতারের থেকে আমি এতটা হেল্প পাচ্ছি এবং খুবই তাদের রিপ্লাই পাচ্ছি, আমি তার জন্য খুবই লাকি।
ঠিক। ঠিক।
তো গুরুজি আপনার মতো গুরু পেয়ে আমি ধন্য। নমস্কার গুরুজি।
ঠিক আছে।